আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে মূলত দেখাবো যে এরকম একটি নর্মাল পিকচার থেকে এইরকম 8K quality picture অথবা আপনি আপনার ইচ্ছা মতো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ কীভাবে করবেন। এর জন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আপনি যদি অবশ্যই আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে। চলুন শুরু করা যাক। Welcome back. তো এই ধরনের ফটোগুলো এডিটিং করার জন্য সর্বপ্রথম আমাদের রিমিনি নামে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড দিতে হবে, যেটা আমরা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাব। প্লে স্টোরে এখানে সার্চ বারে লিখবো জাস্ট রিমিনি লিখে সার্চ দিব। দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের সামনে একটি অ্যাপ্লিকেশন চলে আসবে এরকম। ওকে, এটাতে ফ্রি ভার্সনটা কিন্তু ইউজ করলে কিন্তু আমরা কাজটি করে নিতে পারবো। এখান থেকে জাস্ট আমাদের ইনস্টল করা আছে, আমরা ওপেনে ক্লিক করব। আপনাদের ফোনে যদি ইনস্টল না থাকে প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। ওকে, দেন আমরা রিমিনি অ্যাপ্লিকেশনটি ওপেন করবো এখান থেকে, এবং এখান থেকে জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। ওকে, দেন হচ্ছে এরকম আসলে এখানে ওকে গট ইটে ক্লিক করবেন যদি এরকম ইন্টারফেস আসে, বা কোনো পারমিশন চাইলে অবশ্যই এগুলোকে অ্যালাউ করে দিবেন। ওকে, দেন পরবর্তীতে আমাদের সামনে এরকম ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। তো এরকম যদি আসে তাহলে এগুলোকে ক্লোজ করে দিবেন, যেহেতু এখানে বিভিন্ন সময় অনেক অ্যাড আসতে পারে। তো এখান থেকে হচ্ছে আমরা পিকচারটিকে সিলেক্ট করে নিব। ওকে, যে পিকচারে এডিটিং করবো এখানে এনহান্সে ক্লিক করবো, ওয়াচ অ্যান্ড অ্যাড, অ্যাড দেখে আমরা কিন্তু ফ্রিতে এটাকে এনহান্স করে নিতে পারবো। এখানে জাস্ট 5 সেকেন্ডের একটি অ্যাড আসছে। তো এই অ্যাডটি দেখা হলে এখানে আমরা ক্লোজে ক্লিক করলে কিন্তু আমাদের পিকচারটি এনহান্সিং হয়ে যাবে। ওকে, জাস্ট 2-1 সেকেন্ড মতো লোডিং নেবে এখানে, আপলোডিং ইমেজ। তো জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে, আমাদের পিকচারটি কিন্তু এনহান্স কমপ্লিট। ওকে, এখানে কিন্তু আমরা বিফোর এবং আফটার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আগের এবং এটা হচ্ছে পরের। এখানে কিন্তু অনেকটা চেঞ্জেস আপনারা দেখতে পাবেন, আগেরটা কিন্তু অনেকটা ঘোলাটে এবং পরেরটা কিন্তু এখানে দেখেন অনেকটা কিন্তু স্মুথ এবং জুম করলে কিন্তু ফাটতেছে না। ওকে, তো এটাকে আমাদের ডাউনলোড করার জন্য ডাউনলোড এখানে এবং save, watch and ad, just একটি অ্যাড শো হবে। তো অ্যাডটি দেখার পরে কিন্তু এটা আমাদের ফাইলে সেভ হয়ে যাবে। তো এইভাবে মূলত আপনাদের এখানে পিকচারটিকে কমপ্লিট করে নিতে হবে।
ওকে, সেভ কমপ্লিট হয়ে গেলে আমরা এখান থেকে অ্যাপটিকে ক্লোজ করে দিব। দেওয়ার পর আমরা চলে যাবো হচ্ছে ফটো ল্যাব অ্যাপ্লিকেশনে। এটা আপনার প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এখান থেকে ডাউনলোড করে নেবেন, অথবা কোনো রকম প্রবলেম হলে আপনার প্রিমিয়াম ভার্সন চাইলে ডাউনলোড করে নিতে পারবেন। তো এখান থেকে ফটো ল্যাব অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবো। ওকে, ওপেন করার পর এখান থেকে আমি এডিট ফটো অপশনে ক্লিক করব, পিকচারটিকে সিলেক্ট করব এবং এইখান থেকে নিচে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এর ভিতরে এআই ব্যাকগ্রাউন্ডসে ক্লিক করবেন। এখানে অনেক ধরনের ক্যাটাগরিজ পেয়ে যাব এবং অনেক ধরনের কিন্তু ইফেক্ট পেয়ে যাব। ওকে, ব্যাকগ্রাউন্ড আপনি কোন ধরনের ব্যাকগ্রাউন্ড রাখতে চান, জাস্ট আমরা যদি একটা ভিতরে ক্লিক করি এখানে অটোমেটিক্যালি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হবে এবং তার উপরে যদি আবারও ক্লিক করি আবারও কিন্তু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হবে। চাইলে আমরা এখানে হচ্ছে কাস্টম অর্থাৎ নিজের নিজের পছন্দ মতো লিখেও কিন্তু ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারি। ওকে, তো যেহেতু এখানে অটোমেটিক্যালি একটা লোডিং নিচ্ছে সেহেতু আমরা এখানে জাস্ট ওয়েট করবো এটা কী ধরনের ব্যাকগ্রাউন্ড আমাদের এখানে দেয়। ওকে, তো এই জন্য অবশ্যই একটু ওয়েট করতে হবে। তো দেখেন আমাদের কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড অলরেডি দিয়ে দিছে। তো আপনি যদি এরপর আবারও ক্লিক করেন এটা আবারও রিলোড হবে, হয়ে কিন্তু এখানে ভিন্ন আরেকটা ব্যাকগ্রাউন্ড আসবে। আপনি চাইলে দেখেন এখানে অন্যটা চেঞ্জ হয়ে গেছে অলরেডি। তো এখানে কিন্তু অনেকগুলো ক্যাটাগরিজ আছে, এর ভিতরে টেক্সটার, ওকে, এটা সেটা বিভিন্ন ধরনের কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ড যে ক্যাটাগরি সেগুলো কিন্তু পেয়ে যাবেন। অথবা আপনি যদি আপনার মতো করে লিখতে চান, তো নিজের মতো করে আপনি কাস্টমভাবে হচ্ছে ব্যাকগ্রাউন্ড অ্যাড করার জন্য আমরা এইখান থেকে কাস্টমে চলে আসবো। ওকে, কাস্টম অপশনে আসবো, দেন হচ্ছে আবার কাস্টমে ক্লিক করবো। এখানে আপনি আপনার টেক্সটটাকে টাইপ করবেন। ওকে, তো এখান থেকে আমি জাস্ট সানসেট লিখবো। সানসেট লিখে জাস্ট হচ্ছে এখান থেকে আমরা লেখার পর টিক মার্কে ক্লিক করলে কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ড কিন্তু এরকম হয়ে যাবে। আপনারা এখন যেরকমটা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু হয়ে গেছে। আপনি চাইলে আরও যেটা লিখতে চান ব্যাকগ্রাউন্ড আপনার কীরকম আউটপুট প্রয়োজন সেটা লিখলে কিন্তু চলে আসবে। ওকে, আমরা যদি এর উপর আবারও ক্লিক করি আবারও কিন্তু এটা রিলোড নিয়ে অন্য একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড হয়ে যাবে। ওকে, দেখতে পাবেন প্রতিটা ক্লিকে ক্লিকে কিন্তু এখানে আমাদের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হচ্ছে। ওকে, দেখতে পাচ্ছেন চেঞ্জ হয়ে গেছে। দেন আমরা এখান থেকে টিক মার্ক ক্লিক করবো। আপনি আপনার মতো করে যেটা পছন্দ সেটা দিয়ে নেবেন। দেন এখান থেকে আমরা পিকচারটাকে সেভ করে নিব। ওকে, চাইলে আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন। দেন আমরা এখান থেকে আপাতত সেভ করবো। সেভ হয়ে গেলে আমরা চলে যাব পিক্সার্ট অ্যাপ্লিকেশনে। তো ফোন থেকে আমরা পিক্সার্ট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। দেন এখান থেকে আমরা ফটোস অ্যাড করার জন্য প্লাস আইকন চাপ দিব, যেভাবে ফটো অ্যাড করে থাকি মূলত। এবং এখান থেকে আমরা এডিটিং করা ফটোটিকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে আমরা টুলস অপশনে ক্লিক করব। এরপরে এআই ইনহ্যান্সে ক্লিক করব। এখানে আমাদের ইনহ্যান্সিং হয়ে যাবে, জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। এর ভিতরে কিন্তু আমাদের পূর্বের প্রথম যে পিকচারটি ছিল এবং আমরা এখন যে রেজাল্টটি পাবো এটার ভিতরে কিন্তু অনেকটা পার্থক্য আছে। ওকে, আপনার কিন্তু ফটো দুইটা দেখলে কিন্তু বুঝতে পারবেন ব্যাকগ্রাউন্ড, দেন হচ্ছে আপনার ফটোর ক্লিয়ারনেস। এটা মূলত হচ্ছে আমাদের ফটো ল্যাব থেকে সেভ করার পরের ফটোটা এবং এটা হচ্ছে পিকচার থেকে এনহ্যান্স করা পিকচার। তো এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর হচ্ছে আপনার 8K quality HD। আপনি যদি জুম করেন তাহলে কিন্তু সহজে ফাটবে না। ওকে, যতই নর্মাল ফটো হোক। তো দেন আমরা এখান থেকে জাস্ট পিকচারটিকে সেভ করার জন্য টিক মার্কে ক্লিক করব এবং এখান থেকে হচ্ছে আমাদের পিকচারটি কিন্তু সেভ হয়ে যাবে। ওকে, দেন হচ্ছে এখান থেকে ডাউনলোডে ক্লিক করলে কিন্তু আমাদের এটা ফাইলে ডাউনলোড হয়ে যাবে। ওকে, তো সেভ টু গ্যালারি, আমাদের এটা গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো এইভাবেই মূলত আপনি একটা নর্মাল পিকচার থেকে আমরা যদি আপনাদেরকে দেখাই আমাদের ফাইলস থেকে মূলত এইটা হচ্ছে ডাউনলোডকৃত একটি নর্মাল পিকচার। ওকে, যেমনটা দেখেন এইটা, আর হচ্ছে আমাদের পরের যে এডিটিং করা ফটোটা হচ্ছে মূলত এটা। তো এইভাবে এই ধরনের ফটোগুলোকে এডিটিং করে নিতে পারবেন যে কোনো নর্মাল ফটোটাকে। তো আজকের এডিটিং টিউটোরিয়াল এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। শুনুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।